মদিনার এক গ্রামে একজন যুবক বাস করত। সে ছিল সাহসী, কিন্তু জীবনে অনেক ভুল করেছে। নামাজ কুরআন তেমন পড়ত না, ছোটখাটো পাপ কাজও করত, মাঝে মাঝে মানুষের সাথে খারাপ ব্যবহারও করত। গ্রামের সবাই তাকে এড়িয়ে চলত। একদিন হঠাৎ খবর এলো, সেই যুবক কঠিন অসুখে আক্রান্ত। ডাক্তাররা জানালেন আর বাঁচার সম্ভাবনা নেই। সবাই বলল, এত পাপ করেছে, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। কিন্তু মৃত্যুশয্যায় শুয়ে যুবক কাঁদতে কাঁদতে আল্লাহর দিকে হাত তুলল। সে বলল, হে আল্লাহ, আমি অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি, কিন্তু আমি তো আপনারই বান্দা। আমি কারো কাছে নয়, শুধু আপনার কাছেই ক্ষমা চাইছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, তবে আমার আর কোথায় যাওয়ার জায়গা? কিছুক্ষণ পর যুবক দোয়া করতে করতেই মৃত্যুবরণ করল। গ্রামের লোকেরা ভাবল, এত পাপী মানুষ, তার জানাজা কিভাবে হবে? ঠিক তখনই গ্রামের এক বুজুর্গ আলেম এলেন। তিনি বললেন, তোমরা কি জানো না যে মানুষ আল্লাহর দরজায় আন্তরিকভাবে ক্ষমা চায়, আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করেন? এ যুবক হয়তো সারা জীবন ভুল করেছে, কিন্তু মৃত্যুর আগে তার চোখের অশ্রু আর অন্তরের তওবা আল্লাহ কবুল করেছেন। সবাই অবাক হয়ে গেল। তারপর তারা যুবকের জানাজা করল এবং দাফন করল। গল্প থেকে শিক্ষা: আল্লাহর রহমত অসীম। যত বড় পাপী হই না কেন, আন্তরিক তওবার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যায়। মানুষের চোখে তুমি পাপী হতে পারো, কিন্তু আল্লাহর কাছে যদি তুমি সৎভাবে ক্ষমা চাও, তিনি অবশ্যই দয়াময়।
Please subscribe to my channel and like, comment and share.